তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গঙ্গা স্নান করতে। তো বাড়িতে কালী পুজো, যার জন্য আমরা সবাই মিলে গঙ্গা স্নান করতে এসেছি। তো বন্ধুরা, তোমাদেরকে সর্বপ্রথমেই জানাই যে গঙ্গা স্নানে যে মানে একটা তীর্থস্থান, তো এখানে যে ভিডিওগুলো করা হয়েছে, তো ভিডিওর মধ্যে অনেক কিছু বেশ মানে খারাপ খারাপ কোনো মানে ড্রেস চেঞ্জ করা, স্নানের পরে যে সবাই জামা কাপড় বদলায়, তো সেই সব ভিডিওগুলো করা আছে। তো তোমাদেরকে আগেই বলি, তীর্থস্থানে তোমরা জানো, ভালোই জেনে থাকবে যে তীর্থস্থানে গেলে এটুকু হয়েই থাকে। তো যাই হোক, ভিডিওগুলো দেখে কেউ খারাপ কমেন্ট করবে না, খারাপ ভাববে না। তার কারণ তীর্থস্থান মানেই সব কিছু মানে নোংরা জায়গা বা কোনো একটা খারাপ মানে ভিডিও আর কি। তো যাই হোক, এই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। তো আমরা গঙ্গা স্নানে এসেছি বাড়িতে কালী পুজো উপলক্ষে। তো আমাদের বাড়িতে কালী পুজো, তার জন্য সবাই মিলে চলে এসেছি গঙ্গা স্নানে। তো সবাই একে একে যায়নি, ওরা সবাই মিলে আগে গিয়েছে, দিয়ে ওরা উঠে আসবে, তারপরে আমি স্নান করতে যাব। এই যে এবার আমি যাচ্ছি স্নান করতে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। গঙ্গায় ভালোই জল ছিল, বেশ ঠান্ডার দিন ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, স্নান করতে খুব মজা হয়েছে। তো আমি নামছি ভয়ে ভয়ে, তো ওখানে মানে বালি তো পুরোটাই বালি, তাই ভয়ে ভয়ে নামছি। সবাই স্নান করেছে, আমি সবার পরে নামলাম। স্নান করতে নেমেছি, দেখো আমি স্নান করছি, প্রচুর জল আছে। আমি ওইটুকু নেমেছি, তাই আমার মাজা পর্যন্ত জল। গঙ্গাতে ভালোই জল আছে। তো এটা নবদ্বীপের ঘাট, নবদ্বীপের ঘাটে আমরা স্নান করতে এসেছি। তো মাথাতে শ্যাম্পু করাই ছিল, তবুও গঙ্গা স্নানে গেলে একটু শ্যাম্পু না করলে ভালো লাগে না, তো যার জন্য শ্যাম্পু দিয়ে স্নান করে যাচ্ছি। ঠান্ডার দিনে বেশ খুব সুন্দর লেগেছে স্নানটা করতে। মানে গঙ্গা মা গঙ্গা স্নান করে মনটা বেশ একদম শীতল হয়ে গেল, একদম ঠান্ডা হয়ে গেল। এরা দুজনে আমার সঙ্গে একটু মজা করে নিল যে গঙ্গা স্নানের ভিডিওটা করছি বলে আমার সামনে এসে দাঁড়াচ্ছে। তো যে ভিডিওটা করছে সে আবার বলছে সরে দাঁড়া, তাই আবার সরে গেল। আমার স্নান হয়েই গেছে। সূর্যদেবকে একটু প্রণাম জানাচ্ছি।
যাই হোক, আমরা অনেক লোকজন ছিলাম একসঙ্গে, মানে দুটো অটো বোঝাই বোঝাই ছিল লোক, অনেক লোক ছিলাম একসঙ্গে। এই যে আমার স্নান হয়ে গেছে, উঠে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সবাই মানে সন্ন্যাসীরাও আছে, যে নবদ্বীপের মানে যে মন্দিরটাতে পুজো করেছে সেসব সন্ন্যাসীরাও আছে।
এখন আমরা স্নানের পর্ব সেরে চলে এলাম চা খেতে।
তো তারপরে আমরা দেখো স্নানের পরে বাসি মুখে ফিরতে নেই বলে আমরা চায়ের দোকানে ঢুকেছি চা খেতে।
স্নানের শেষে আমাদের বাসি মুখে বাড়ি যেতে নেই, তার জন্য এখন চা খেতে আসলাম। এই দেখো সবাই মিলে চা খেতে
তো আমরা সবাই মিলে দেখাচ্ছি। তো এগুলো আমাদের যা, এটা আমার এক কাকা ভিতরে বসে আছে, আরো বৌদি আছে। তো এই যে সবাই মিলে এখানে আছি। তো স্নানের শেষে আবার আমরা ফিরে আসছি এপারে, মানে আমাদের এখন এপার থেকে ওপারে যাচ্ছি আর কি।
করে না যাই।
তো এই যে আমাদের গাড়ি সব দাঁড়িয়ে আছে, ওপারে গিয়ে সব এক জায়গায় হবো। আরও কিছু কিছু এদিকে ওদিকে ছড়িয়ে আছে, সবাই এসে পৌঁছায়নি, যার জন্য সবাই মিলে আমরা এখানে বসে আছি। তো নৌকোর মধ্যে যে লোকগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো সবাই আমাদের নয়, এরা অন্য আরও। আর এখানে যে যে আসছে এরা সব আমাদের, এই যেগুলো আসছে এই যে এরা সব আমাদের।
খাবি? খাবি? কি খাবি? কিচ্ছু খাবো না।
এর মধ্যেও কিছু কিছু আছে, এই যে এটাও আমাদের গাড়ির লোক। তো আমরা সবাই মিলেই আছি। এই যে আমরা নৌকোতে উঠে পড়েছি, এক্ষুনি নৌকোটা ছেড়ে দেবে। তো এই যে আমরা আবার বাড়িতেও চলে এলাম, এখন যাবে সবাই ঠাকুর আনতে।
করবো, তোরা যা, এত তাদের স্নান করে বসে থাকবো, আমি আর যাচ্ছি না, কতজন যাবে
তারপর আমাদের এই যে পুজোর দিন, মানে গঙ্গা স্নানটা হয়েছে আগের দিন, আর এটা হচ্ছে পুজোর দিন।
হ্যাঁ, তোরা রেডি কর না, আমরা পুজো বসে
তো এখন সবাই রেডি হচ্ছে ঠাকুর আনতে যাবে বলে।
না, আমার ভিডিও পাইনি, তোর ভিডিও আমি পাইনি।
তো আমি ভিডিওটা করছি। তো আমি ভাবলাম যে সবাই মিলে গেলে তো হবে না, বাড়িতে আরও কিছু কিছু কাজ আছে যেগুলো করতে হবে।
বান্ধবী, এক বান্ধবী, এক বান্ধবী, ননদ কুটনি, ননদ কুটনি।
তো এটা আমাদের ননদ, এটা বড় ননদ, মানে কাকা শ্বশুরের দুই মেয়ে, ছোট ননদ আর বড় ননদ এটা।
বান্ধবী মানে এই দেখো, এটা বড় কুটনি, এটা ছোট কুটনি, আর এই আর এটা সতীন।
তো তাই বলছে যে বল আমরা কে, তাই বলছি যে ননদ কুটনি, ছোট কুটনি আর বড় কুটনি, তাই বলে হাসছে। তো যাই হোক, আমাদের সবাই রেডি হয়ে গেছে ঠাকুর আনতে যাবে বলে, সবাই বেরিয়ে পড়েছে।
কিসে কিসে করে ফেলে দাও ওই পাশে।
তো তোমরা ভালোই দেখতে পাচ্ছ যে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে।
এই যে ঢাক ঢাক বাজানো শুরু করে দিয়েছে। তো ঘরের যে ঠাকুর আছে তাকে প্রণাম করে বেরোতে হয়, তো যার জন্য সবাই প্রণাম করে করে বেরোচ্ছে, মানে এক এক করে সবাই প্রণাম করছে, করে এবার বেরিয়ে যাবে।
ওই তো মিটার ঘর মোটর।
তো এই যে গলায় গামছা দিয়ে সাদা পাঞ্জাবি পরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ননদের ছেলে। তো ওরই মানত উপলক্ষে কালী পুজোটা হচ্ছে। তো যে পুজোটা হচ্ছে নীল পুজোর দিন, হাজরা কালীর পুজো।
বাবা লোক
তো যাই হোক, সবাই যে ঠাকুর আনতে বেরিয়ে পড়েছে। তো আমাদের বাড়িতে এই কালী পুজোটায় প্রচুর আয়া ছিল, মানে যে মায়েরা পুজো করে তাদেরকে এও বলে। তো অনেকগুলোই এও হয়েছিল। তো কালী পুজোতে এও হলে একটু ভালোই লাগে, অনেকজন মিলে পুজো করলে ভালোই লাগে। তো যাই হোক, ভালোই হয়েছিল। তো আমাদের ঠাকুর আনতে যাবে এই যে টোটো করে, টোটো করে যাবে। তো তিনটে টোটো হয়েছে, মানে এতগুলো লোক হয়েছে যে একটা গাড়িতে ধরবে না। আর ঢাকের গাড়ি তো এমনিতেই একটা লাগবে। তো ঢাকের গাড়ি এটা, আর ওই একটা টোটো দেখছো ওটা ভর্তি হয়ে গেছে। তো এই যে সবাই বসে পড়েছে। তো আর একটা টোটো আছে এই যে পাশে দাঁড়িয়ে, তো ওই টোটোটা করে আবার বাকি লোকগুলো যাবে। তো আমাদের অনেক একটু দেরি হয়ে গেছে ঠাকুর আনতে, দিনের বেলায় পুজো তো, তো নটার সময় যাওয়ার কথা ছিল, তাও সেই ঠাকুরটা আনতে যাচ্ছে এখন বেলা এগারোটা বাজে। তো যাই হোক, এই যে আমাদের টোটোটা ছেড়েই দিল, ঠাকুর আনতে এখনই চলে যাচ্ছে, চলে আসবে, বেশি দূরে নয়। তো ছেড়ে দিয়েছে টোটো। তারপরে পিছনে মানে মাঝখানে ঢাক গেল, আর পিছনে আরেকটা গাড়ি যাবে, এক্ষুনি ছেড়ে দেবে। তো আমাদের মানে আরেকজন যা আছে রেডি হয়ে সময় করতে পারেনি, যার জন্য এটা দাঁড়িয়ে আছে।
না আমি আর তুই করবো না, চ।
তো হয়ে গেছে, এখনই ছেড়ে দেবে ওটাকে। এই যে আমাদের মা বাড়িতে চলে এসেছে। তো মায়ের প্রথম বরণটা তোমরা দেখো। মায়ের বর যাই কিছু করো, ভিডিওটা পুরো তো দেখতে চাইলে দেখতেই পারো, তো মায়ের প্রথম বরণটা কেউ ভুলবে না। তো দেখো আমাদের মাকে বাড়িতে এনে কিভাবে বরণ করা হয়, কিভাবে বরণ করে তার আসনে দেওয়া হয়, তোমরা সেটা দেখো ভালো করে।
ওই দিশা মাসি আসলো গাড়িতে আমাদের সাথে।
তো আমাদের মায়ের মূর্তিটা দেখো এত সুন্দর হয়েছে যে মনে হচ্ছে তাকিয়ে থাকি। তো সবাই মিলে বরণ করছে। যে ঠাকুর মশাই আবার বলছে উনি ঠিক করে করতে, যে মায়ের গায়ে যেন ধাক্কা না লাগে, ঠিক করে করতে। কারণ আমাদের এই এটা আমার কাকি শাশুড়ি, তো এই কাকি শাশুড়ির হচ্ছে একটু ঠাকুরের মানে মাথায় একটু ভর হয়, তো যার কারণে সেই ভয় হয়। তো যাই হোক, উনিও ভয়ে ভয়ে বরণ করে। চুল দিয়ে মায়ের মাথায়, মায়ের মায়ের পায়ে ছোঁয়াচ্ছে মাথায় চুল দিয়ে।
তো আজকে গরম পড়েছে প্রচুর, তবুও গরমের মধ্যে সবাই উপোসই আছে। আমিও উপোস আছি মায়ের অঞ্জলি দেবো বলে। মানে এতটা গরম যে আগের দিন গঙ্গা স্নানটা করেছি, ভালো ঠান্ডা ছিল, বেশ মেঘলা দিন ছিল, খুব সুন্দর দিন ছিল, কিন্তু আজকে প্রচুর রৌদ্র, প্রচুর গরম, প্রচুর গরম। তো যাই হোক, আমাদের মায়ের বরণটা প্রায় শেষ হয়ে আসছে। তো মায়ের শেষ বরণটা দেখতে কেউ ভুলবে না, তার কারণ মায়ের বরণ দেখতে হলে শেষের বরণটাই দেখতে হবে, মায়ের অঞ্জলি দেওয়ার পরে বরণটা দেখতে হবে। তো তোমরা কেউ ভুল করো না, মায়ের বরণটা দেখতে হবে। মায়ের বরণ দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা কেউ মিস করো না, মায়ের বরণটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই দেখো।
দেখেন এরম দিলাম।
তো তারপরে আমরা মায়ের প্রসাদের ফল বানাতে শুরু করে দিয়েছি।
তো না দেখছি আর
আমি আর আমার কাকা শ্বশুরের ছোট মেয়ে, মানে ছোট ননদ, তো আমরা ফল বানাতে বসে পড়েছি। তো বলছে সবগুলো একবারে কাটিস না, তাহলে জল কেটে যাবে, কারণ সবাই প্রসাদ নিতে আস্তে আস্তে গরম তো, তখন আসলে কেটে দেওয়া যাবে, কিন্তু এখন কেটে রাখলে জল কেটে যাবে, যার জন্য সবগুলো বানানো হয়নি, কিছু কিছু বানানো হয়েছে। তো আমাদের মায়ের পুজো শুরু হতে চলেছে, ঠাকুরমশাই বসে পড়েছে, ঠাকুরমশাই এখন পুজোয় বসে পড়েছে, পুজোটা শুরু হয়ে গেছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম অর্থে গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী বলো মনমহাকাল ভৈরব সহিত মানসিক ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা দেবী পূজা অহং করমহম করিষ্যামি।
তো এই যে প্রথম পুজোটা আমাদের ননদের ছেলে দিয়ে শুরু হয়েছে, যেহেতু ওর মানসা রয়েছে, ওর মানসা মানসার জন্য পুজোটা আগে ওর ওকে দিয়েই শুরু হয়েছে।
হাজরাকালী দেবী পূজা।
এই যে দেখতে পাচ্ছ মায়ের পুজো হওয়ার সময়গুলো। দেখো বরণ শুরু হয়ে গেছে মায়ের, কত সুন্দরভাবে বরণ করছে ঠাকুরমশাই, নেচে নেচে বরণ করছে। তো ঠাকুরমশাইকে আগেই বলেছি, ঠাকুরমশাই আপনাকে কিন্তু নাচতে হবে, আর আপনি নাচবেন, আমাদেরকেও নাচাবেন। তো যাই হোক, ঠাকুরমশাই কথা মতো নেচেছে, নেচে নেচে বরণ করেছে, কিন্তু ঠাকুরমশাইয়ের সঙ্গে আমরা নাচতে পারিনি। তার কারণ এখানে যে ঢাক বাজাচ্ছে ঢাকি, তো ঢাকির সাথে মানে ভালো মতো ঝগড়া লেগে গেছে, তো যার কারণে আমরা নাচতে পারিনি। মানে ঢাকি সেই দিন পুজোর বায়নাও ছিল, তো যাই হোক ঢাকি বায়নার জন্য এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, যার জন্য ঠাকুরমশাইয়ের পুজোটাই নাচ নেচেছে, আমরা আর নাচতে পারিনি। কারণ আমরা ভেবেছিলাম মায়ের বরণ শেষ হবে, মাকে যখন বিসর্জনে নিয়ে যাব তখন আমরা সবাই নাচবো। তো ঢাকির জন্য আমরা নাচতে সেই সুযোগটা পাইনি, কারণ ওনার চেঁচামেচির জন্য আমরা হুটোপাটা কাজ করতে কাজ করতে করতে আর নাচার সময়টা আমরা পাইনি। তো দেখো ঠাকুরমশাই কত সুন্দর করে নেচে নেচে বরণ করছে। তো এই বরণটাকে তোমরা কেউ মিস করতে চাও? কেউ মিস করবে না, অবশ্যই ভিডিওটা পুরো দেখবে মায়ের বরণ দেখার জন্য। তো আমি তো পুরোটাই মায়ের ভক্ত, মানে মাকে যে কিভাবে আমি আমার হৃদয়ের মাঝখানে আমি রেখেছি সেটা শুধু আমিই জানি। কারণ আমি মাকে সবসময় বলি, মা তুমি আমার দুঃখ ঘুচিও মা, তুমি আমাকে যে এত কষ্ট দেবে না যা যেটা আমি সহ্য করতে পারবো না। মা গো, আমি তো তোমারই সন্তান, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তুমি আমাকে ক্ষমা করো মা গো, ক্ষমা করে তুমি আমাকে পথ দেখিও মা। তুমি যদি কষ্টও দাও আমাকে তাহলে আমাকে শক্তি দিও কষ্টটা সইবার জন্য, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা, তোমাদের জন্য আমি মায়ের কাছে প্রার্থনা করি, তোমরা যে যেখানে আছো যেভাবে আছো তোমরা যেন ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করি, যে যেখানে আছো সবাই ভালো থেকো। মায়ের কাছে এটাই কামনা করি, মা গো তুমি দেখো, তুমি সবাইকে ভালো রেখো মা, তুমি নিজেও ভালো থেকো, সবাইকে ভালো রেখো মা, তুমি শান্ত থেকো মা গো, তুমি শান্ত থাকলেই আমরা শান্তিতে থাকবো মা। তুমি উগ্র হয়েও না মা, তুমি শান্ত থেকো, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা, তোমরাও একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমরা ভালো থাকি, তোমরাও ভালো থেকো।
তো মাকে যদি মন ভরে ডাকা যায়, মা নিশ্চয়ই কৃপা করবে। তোমরা সবাই মন থেকে মাকে ডেকো, মা নিশ্চয়ই তোমাদের কৃপা করবে, তোমাদেরকে ভালো রাখবে, সুস্থ রাখবে। তো আমাদের মায়ের পুজো শেষ হয়ে গেছে, এখন সব আমাদের গোছানো জোগাড় জানতি চলবে।
বং তস্মৈ মোদকায় নম। এত গন্ধ পুষ্পে এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানায় মনমহাকাল ভৈরব সহিত ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কাল নম।
তো আমরা যে অঞ্জলিটা দিয়েছি সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ আমি অঞ্জলি দিচ্ছিলাম, তো তখন ভিডিওটা করতে পারিনি।
খুব আনন্দ।
এই যে বসেছি তখনকারটা করেছি, কিন্তু অঞ্জলি দেওয়াটা করতে পারিনি। তো সবাই আমরা রেডি হয়েছি অঞ্জলি দেবো বলে।
আগে না। ইদং প্রজ্বলিত দীপাতি পুষ্পং অং নমো বং নমো। এত গন্ধ পুষ্পে এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানায় মনমহাকাল ভৈরব সহিত ক্রিং।
সামনে দাঁড়া, তোকেও ভিডিও করে নি।
এসো।
আরে উঠি যাক না, আমার দাদুর কাছ থেকে ফল ফুল নিয়ে নেবো।
তাম্বুলং অং নমো বং নমো। এত গন্ধ পুষ্পে এতৎ অধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানায় মনমহাকাল ভৈরব সহিত ক্রিং শ্রীমৎ দক্ষিণা।
যাই হোক, এখনই আমরা অঞ্জলি দেবো। তো এই যে আমাদের মায়ের পুজোর শেষে এই ভোগটা হাজরা কালীর ভোগ ভোগ
হ্যাঁ, ওই আরেকটা নেন।
দুইজনে দুই পাশে ধর।
দিতে হয়, যার জন্য এটা রেডি হয়েছে আমার কাকি শাশুড়ি। এখন হাজরা গাছের গোড়ায় যাবে ভোগ দিতে।
বলেছে আগে যে দুই পাশে না ধরতি।
তোমরা দেখো কিভাবে আমাদের ভোগটা দেয়, সেভাবে ভোগটা দেবে। তোমরা দেখো, দেখতে থাকো ভোগটা কিভাবে দেবে।
একজনা কিন্তু সামলাতে পারবে না, কিন্তু একজনা কিন্তু সামলাতে পারবে না।
মুখটা খুলে
না।
আমাদের এখানে হাজরা গাছ আছে, যেটা মানে চোট পুজোর সন্ন্যাসীরাও ওখানেই ভোগ দেয়। তো সন্ন্যাসীদের ভোগ দেওয়ার আগে আমাদের এই হাজরা গাছের ভোগটা পড়বে।
তোমার তো
তো তোমরা দেখতে থাকো কিভাবে ভোগটা দেবে।
হ্যাঁ হ্যাঁ,
দাও যাও, তোমরা জানো না,
ভুলে গেছে না মনে হয়।
তো তোমরা যে রাস্তাটা দিয়ে যেতে দেখছো, এটা আমাদের বাড়ির সাথেই রাস্তা, মানে আমাদের বাড়িটা গ্রামে, তো গ্রামের বাড়ি। তো যাই হোক, আমাদের আশেপাশে সব মাঠ আছে, বাগান মানে বাঁশবাগান, সব রকম গাছ সব রকমই আছে।
একটু এই সামনে যেতে যা, তোদের তুললাম।
তো দেখতে পাচ্ছ এই যে আমাদের বাড়ির কাছে। তো আমরা হাজরা গাছের গোড়ায় চলে এসেছি,
অফিসে নিয়ে যাও, অফিসে নিয়ে যাও, শুনে তো চলাই
এখানে ভোগটা দেবে। তো এখানে গঙ্গা জল ছিটিয়ে দিতে হয়, তো সেই গঙ্গা জলের ঢপটা নিয়ে যাচ্ছে, এখানে গঙ্গা জল ছিটাতে হবে।
গঙ্গা জল ঢাকলে চললাম। ফোন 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 করে শোনো, আমার ফোন কোথায়? হ্যাঁ, আমার ফোন কোথায় তুলছিস? চলাই হ্যাঁ
গঙ্গা জল দিয়ে ধুয়ে দিচ্ছে এখানটা,
তুলসী পাতা থেকে নিয়ে তুলসী পাতা ফুল নিয়ে আয় দুটো।
যেটা আমাদের হাজরা গাছ। তো এই গাছটার গোড়ায় মানে ভোগ দেওয়া হয়। চোটপুরের সন্ন্যাসীরাও এখানেই ভোগ দেয়। তো গাছটা ভালো বড় হয়েছে, আগে ছোট ছিল কিন্তু এখন প্রচুর বড় হয়ে গেছে। তো এই গাছের সঙ্গে শুধু যে খেজুর গাছ এটা তা নয়, খেজুর গাছের গোড়া দিয়ে অনেকগুলো গাছ আছে, যেটা বট গাছ আছে, অশ্বত্থ গাছ আছে, মানে অনেকগুলো গাছই রয়েছে।
আমাদের সব পুজো কমিটি এখন হয়ে যাবে। যেখানে যে হাজরা কালী পুজোটা হলো তার ভোগ দিতে এসেছে এই যে আমাদের হাজরা গাছ, এটা হচ্ছে আমাদের হাজরা গাছ, মানে সন্ন্যাসীরা থাকে, সেই সন্ন্যাসীরা ওইখানে ভোগ দিতে আসে।
তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তাই সেটা আমি বলছি যে এটা আমাদের দেখো হাজরা গাছ। গাছটা ভালোই বড়, মোটামুটি খারাপ নয়, মোটামুটি ভালোই বড়।
তো আজকে আমাদের যে কালী পুজোটা হলো তার ভোগ দিতে এসেছে এখানে, মানে কালী পুজো অঞ্জলি শেষে সেই ভোগটা দিতে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে ভোগের জোগাড় হয়ে গেছে এখানে, এখন ভোগ বিতরণ হবে এখানটায়, তোমরা দেখতেই পাচ্ছ।
এটা আমাদের বাড়ির কাছে, মানে বাড়ির এখানে আমাদের বাড়ির পাশে মাঠ, সেই মাঠের রাস্তার সাথে এই হাজরা গাছ, এখানে ভোগ বিতরণ হয়।
তো আমাদের বাড়ির কাছে মাঠ, সেটাই আমি বলছি।
ঠাকুরকে যে ভোগটা দেওয়া হয় তো সেইখানেই দেওয়া হয়।
তো এই দেখো কীভাবে ভোগটা দিচ্ছে আমাদের, দেখো দেখো কীভাবে দিচ্ছে, দেখো কীভাবে দিচ্ছে, এবার তোমরা দেখে নাও ঠাকুরের ভোগটাকে কীভাবে দিচ্ছে। তো এই যে এর মধ্যে সন্ন্যাসীরাও চলে এসেছে এখানে নিমন্ত্রণ করতে। মানে সন্ন্যাসীরা যে ভোগটা দেয় তার আগে এখানে নিমন্ত্রণ করতে হয়। তো যাই হোক, সন্ন্যাসীরাও এই যে পৌঁছিয়ে গেছে এর মধ্যে। তো এখানে ওনারা নিমন্ত্রণ করতে এসেছে, ওনারাও আসবেন ভোগ দিতে। তো আমাদের ভোগটা আগে পড়েছে, তো এরপরে সন্ন্যাসীরা এখানে ভোগ দেবে। তো এই সন্ন্যাসী মানে সন্ন্যাসী যে মন্দিরে পুজোটা হয় সেটা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, মানে একটা পাড়া আর কি। আমাদের এই পাড়াটায় আর সামনে আর একটা পাড়া আছে, সেই পাড়াতেই সন্ন্যাসী পুজোটা হয়। তো যাই হোক, সন্ন্যাসীরা আমাদের এখানে আসে এই হাজরা গাছের এখানে ভোগ দিতে। তো সন্ন্যাসীরাও চলে এসেছে এর মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ সন্ন্যাসীরাও চলে এসেছে। এখনই সন্ন্যাসীরা এখানে নিমন্ত্রণ করবে। তো যাই হোক, আমাদের ঠাকুর বিসর্জনও শুরু হয়ে গেছে। তো আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি বিসর্জন দেওয়ার জন্য। তো এই যে ঠাকুর মশাই চেঁচাচ্ছেন, উনি চলে যাবেন বলে, ওনার কোথায় বায়না আছে, তো দেরি হয়ে যাচ্ছে বলে উনি চেঁচাচ্ছেন। তো যাই হোক, আমরা ঠাকুরটাকে খুব তাড়াতাড়ি করে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছি। তো আমাদের এই রাস্তা দিয়ে গিয়ে একটু মানে গিয়েই একটা পুকুর আছে, সেই পুকুরের মধ্যে মাকে বিসর্জন দেওয়া হয়। পুজোর শেষে মাকে নিয়ে।